দেখেছেন, ওরা আমরা ৭১-এ দেখেছেন, এখনো দেখবেন, আগামী দিনও দেখবেন।
এটা চা নাই।
যদি আপনারা এখনই সতর্ক না হন, এত বড় ঘটনা ঘটবার পরে আগামী দিনে কিন্তু আমাদের মতো দুই একজন লোক কিন্তু কিচ্ছু করতে পারবে না। আমরা অত্যন্ত একটা অত্যন্ত অত্যন্ত জটিল একটা জায়গা আমরা চলে গেছি। তার প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে ৭২-এর সংবিধানকে যেতেই হবে, ৭২-এর সংবিধান কেন যেতে হবে?
জনগণ সংবিধান লিখবে কেমনে? সবাই লিখে দেবে।
৭২-এর সংবিধান যারা প্রণয়ন করেছে তারা বাংলাদেশের জনগণের দ্বারা নির্বাচিত ছিলেন না, তারা নির্বাচিত ছিলেন পাকিস্তানের সংবিধান প্রণয়নের জন্য। এইসব হিস্টোরিক্যাল ফ্যাক্টগুলো পরিষ্কার থাকা দরকার। রাজনীতি এবং আইন এক জিনিস নয়। রাজনীতি কিন্তু বাংলাদেশের যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থান কিন্তু কোনো সংবিধান অনুসরণ করে হয়নি। এবং আমি শুনেছেন আপনারা যে সংবিধানের প্রথম দিন থেকে ৫ তারিখের পর ৮ তারিখে যখনই শপথ গ্রহণ করা হয়েছে, আমি বলেছি এটা করে সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে। উকিলেরা মিলে তাদের রাজনীতি সম্পর্কে কোনো জ্ঞান নেই, ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নেই, বাংলাদেশের বিবর্তন আর বিকাশ সম্পর্কে তারা কিচ্ছু জানে না। তারা আইন দিয়ে রাষ্ট্র চালাতে চায়, আইন দিয়ে রাষ্ট্র চলে না। আর আইন দিয়ে যে রাষ্ট্র চলে না, সংবিধান দিয়ে যে রাষ্ট্র চলে না, তার সর্বশ্রেষ্ঠ পরামর্শ ৫ই অগস্ট। ফলে আপনারা আবারও এই আইনের কথা বলে ৫ই অগস্টে জনগণের যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানকে আমরা নস্যাৎ করেছি। ফলে এই শক্তি সম্পর্কে আমাদের অত্যন্ত সচেতন হতে হবে, যারা আবারও ৭২ সালের সংবিধানের কথা বলে। ৭২-এর সংবিধান আমাদের ইস্যু নয়। আমি খেয়াল করেন আমরা কিন্তু কিছুতেই এই যে চিন্ময়কে আমরা রক্ষা করতে পারিনি, যেহেতু আমরা কলোনিয়াল আমলের আইনটা আমরা টিকিয়ে রেখেছি বলে রাষ্ট্রদ্রোহিতা। আর আপনারা নিজেকে হিন্দু দাবি করছেন, আমি তো দেখিনি আপনারা কেউ তার পক্ষে দাঁড়িয়েছেন, আপনারা কেউ তার পক্ষে দাঁড়াননি। আর এখন বড় বড় করে সংবিধানের কথা বলছেন, অধিকারের কথা বলছেন, তো আমি তো দেখিনি, উল্টে দেখেছি আমি যারা নিজেদেরকে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি বলে, এই যে মৌলিক মানবিক অধিকার, যে একটা নাগরিকরা তাদের কথা বলবে, এত বড় একটা জুলাই গণঅভ্যুত্থান ঘটে গেছে, তারপরে আমাদের নাগরিক অধিকার নিশ্চিত হতে হবে। আমি বাংলাদেশের পতাকার উপরে কে না কে একটা গেরুয়া কি উড়াইলো, কি কাপড় উড়াইলো, এটা একটা দেশের রাষ্ট্রের সার্বভৌমত্ব চলে গেল। আপনারা কোথায় ছিলেন তখন? কোথায় ছিলেন আপনারা হিন্দুরা? এখন আপনারা বড় বড় হিন্দু হয়ে গেছেন পর থেকে এই আবার বাংলাদেশের সংবিধান বদলের কথা বলছেন, অথচ অধিকারের কথা বলছেন। তো আমি তো দেখিনি আপনাদের কারো পক্ষে সত্যিকার অর্থে সচেতনভাবে, সজ্ঞানভাবে এটা যে অন্যায়, একটা গণ সার্বভৌমত্ব কায়েম যদি আমরা করতে পারতাম, তার মানে হলো সমস্ত কলোনিয়াল আইন, অতীতের সমস্ত কলোনিয়াল আইনকে আমরা লাথি মেরে বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দিয়ে আজকে নাগরিক অধিকার প্রবর্তন করতাম, এবং আপনারা এখানে এসে নিজেদেরকে সংখ্যালঘু বলে পরিচয় দিতে হতো না।
এটা আমাদের সকলের ব্যর্থতা, এটা বোঝার চেষ্টা করুন। আমাদেরকে একমাত্র সমাধান হচ্ছে নতুনভাবে বাংলাদেশকে গঠন করা। এবং গঠন করার মানে হচ্ছে প্রথম এক নম্বর গঠন করার মানে হচ্ছে আমাদের যে অতীত ঐতিহ্য এবং আমাদের যে স্মৃতি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ভাষা, আমাদের যে ধর্ম, এ সমস্ত কিছুর ভিতর থেকে তার যে এথিক্যাল, নৈতিক, আদর্শিক যে ভাবটা আছে তাকে নিয়ে আমরা নতুনভাবে রাষ্ট্র গঠন করব। যদি আপনার সত্যিকার হিন্দু হয়ে থাকেন, আপনাদের মধ্যে কি ভালোবাসা নাই, প্রেম নাই? আপনার শ্রী চৈতন্য কি আপনাদের ঠাকুর না? তিনি কি লড়াই করেন না জাতপাত বিরোধী? করেছেন তো। আমরা তার কথা তো শুনি না। তাহলে আমরা কি কথা শুনি? আমরা একটা হিন্দুত্ববাদী বয়ান শুনি, জাতিবাদের কথা আপনারা বলেন। আবার সেই হিন্দুত্ববাদী বয়ানটা কি করে আমাদেরকে? আমাদেরকে বলে যে সংখ্যালঘুদের জন্য আলাদা আসন চাইছেন আপনারা। কেন আপনারা আলাদা আসন চাইছেন? আপনারা কি নাগরিক না? আপনারা মানুষ না? আপনাদের মানুষের চরিত্র নাই, ভালোবাসা নাই? অন্যান্য ধর্ম সম্প্রদায়ের সঙ্গে তো চিরকাল এই দেশের মানুষ একসঙ্গে বসবাস করেছে। যে বিভাজনটা কলোনিয়াল আমলে ইংরেজ আমাদেরকে করে দিয়ে গেছে, দুই ভাগ করে দিয়েছে, হিন্দু এবং মুসলমান। ভারত একটা হিন্দু রাষ্ট্র, বাংলাদেশ একটা মুসলমানদের রাষ্ট্র। এই বিভাজন, 47-এর এই বিভাজন তো কাটিয়ে উঠে আমাদেরকে আগে মানুষ হতে হবে, আগে মানুষ হন দয়া করে।